মেয়ের শখ বাবুলটি খাবে, এই নিলাম বাবুলটি। মক, তুমি কি খাও?
মগো মগো, এটা আমাগো।
একটা হচ্ছে বোবা, একটা হচ্ছে বোবাটি, আর একটা ছিল এই কানাটি।
হ্যাঁ, এটা মগো। হ্যাঁ, মগো।
কানাটি
ওরা দেখাও না, ডিব্বাটা দেখো কেমন।
এদিকে নাও,
5 পাউন্ড।
কানা বয়রা, এটা বোবাটি।
আম্মু জানো আবার কি কেমনে খায়? আমি কারোর খাই না, এতটুকু যেরকম রয়ে যায়। আম্মু ছেঁকনি দিয়ে, ক্ষেতের মধ্যে ছেঁকনি নিয়ে এটা এই বাবু,
হ্যাঁ, আলাদা করে ফেলে।
ছেঁকে মানে ফেলে দিলাম না, ওইটা আমি ছেঁকে আমি কি রাবার রাবার মতো
হ্যাঁ, শুধু পানিটা খায়।
আমার কাছে ওইটা কেমন রাবার রাবার যে খেলনার মতন লাগে, পানির মধ্যে ভিজিয়ে রাখলে যে বেড়ে যাও।
না, রাবার রাবার মনে হয়। ওই যে একটা খেলনা আছে না, কি যেন বাড়ে, হ্যাঁ ওইটার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আমার ওইটা খাইনি
আচ্ছা, মোবাইলটা পেলো কে?
আমি।
তুমি আমাদেরকে খাওয়ার কথা বলতেছো কেন, কি হিসাবে?
চলো খাবো, অসুবিধা কি?
আমাকে বলেছে আম্মু মোবাইল চাই, তুমি আমাকে মোবাইল দিছো মানে তুমি খাও।
না, এটা কি আমার অপমান, আমার দোষ?
হ্যাঁ,
হে গিফট পাইছে, এখানে খাওয়াবে হে।
চলো খাবো, অসুবিধা কি? একজন পে করলেই হলো, তোমার গেলেও আমার, আমার গেলেও আমার। ওই যে ওই হিসাবটা যে
কোন হিসাব
আর আমার তো তোমার বেতন আমার, আমার বেতন আমার,
তোমার টাকা
মানে?
কতজন আইফোনের দোকানে?
আর তোমার টাকা আমার, আমার আর কি, কিন্তু আমার টাকা আমার।
ও আমার, তোমারটা আবার আমার না,
ওই হ্যাঁ না, ওই অবস্থা আর কি।
ইলিগেল এটা। এখানে হচ্ছে স্যামসুং এর স্যামসুং সব, আর হচ্ছে আইফোন স্যামসুং। চল তোমার মোবাইলটা এখানে কত দাম দেখে আসি। আস্তে আস্তে কি ডিসেম্বর আসছে, আস্তে আস্তে সাজাচ্ছে সব।
ঢেলে নিতে পারো, কেন হাতে রাখবা?
এই সবটা নতুন হয়েছে। বোবাটি বোবাটি
ঠান্ডা বেশি।
আনিতার মোবাইলটা কিনে নিয়ে আসলাম। এখন সেই খুশিতে আনিতা আমাদেরকে কিছু খাওয়া হবে আর কি কোনো জায়গায়।
খাওয়া দাওয়া করে এখন ঘরে যাবো।
তো বললো যে চলো তোমাদের কাছে আমি খাওয়াবো। এখন নিয়ে দেখি নিয়ে যাক কোন জায়গায় নিয়ে যাচ্ছে খাওয়াতে। আমাদের সাথে একজন, হ্যাঁ, যে ভিডিও করতে না চায় তার নাম হলো, হ্যাঁ দেখি আনিতা কোন জায়গায় নিয়ে যায়।
Oh no, this is London.
Oh no, এটা কি সালাম?
চিপসগুলো মজা না?
হ্যাঁ অনেক মজা চিপসগুলি।
সালাম কোলা বাহ, ভালোই তো। তেল গরমও হয়নি,
ঘুরে যাচ্ছিল।
কেমন?
একদম মচমচা।
এটা খাও।
মোবাইলের ট্রিট।
এটা এমনি আর আবার ঘরে স্পেশাল রান্না করে খাওয়াবো।
ওকে।
আরেকজনের হাতেরটা কেন খাওয়াবো, আমি আমার হাতেরটা খাওয়াবো।
নো, আমার বার্গারে লেগে গেছে। তোমাদের খাওয়া।
এটার মধ্যে সবগুলো আছে, এটার মধ্যে গ্রিলটা, ইয়েটা। ও
আম্মা আমার ব্যাগটা দিবা?
হ্যাঁ দেখি
এই যে এটা আসছে, বার্গারটা এখনো শেষ হয় নাই, ক্রিপসগুলি খেলাম, এখন এইটাগুলি খাওয়া হবে।
আমার ব্যাগের ভিতরে ঢুকিয়ে
না, এটা
তোমার এক হাত ময়লা, আমারও এক হাত ময়লা।
না, এটা এটা না,
শুরু করো।
হ্যাঁ না,
আমার সব চিপসগুলো
গরম গরম
দাও। কি কালার ওই গাড়িটার? আমার
হুম
আপা আমার প্লেট ইউজ করে ফেলো, আমার প্লেটটা ইউজ করো।
হুম
আমি ওরা ধরতেছি নিয়ে আগে করো।
নেন, এটা দেখতে দিই না,
ওকে হয়েছে, ওখানেই থাকো।
এই যে এটা দেখেন, এই যে ছিঁড়ে মাছ মোচা, মাছের মোচা দেখো, সুন্দর ফুলকো একদম। না
হুম
না,
কেমন?
খুব মজা।
ভালোই না টেস্টটা?
হুম, কিন্তু নাইফ আনতে গেছে, নাইফ দিতে ভুলে গেছে।
হুম
অনেক বিজি এটা, তাই না?
হুম।
ভালো টেস্ট।